বাংলাদেশের এক কৃষক নিজের জমিতে অনেকগুলো পেঁপে গাছ লাগালো। সে নিয়মিত পানি দিল, সার দিল, যত্ন করল। কিছুদিনের মধ্যেই গাছে পাকা পাকা পেঁপে ধরল। কৃষক খুশি হয়ে সেগুলো ঘরে তুলল। কিন্তু হঠাৎ একদিন ভারতের দিক থেকে এক পাগলা হাতি এসে খেতে ঢুকে পড়ল। চোখে আগুনের মতো দৃষ্টি। সে একের পর এক পাকা পেঁপে খেতে লাগল আর গাছ উপড়ে ফেলতে লাগল। কৃষক ভয়ে কুঁড়ে ঘরে লুকিয়ে পড়ল। তাড়াতাড়ি ফোন দিল রেস্কিউ টিমকে। রেস্কিউ টিম এসে দড়ি আর বিশাল খাঁচা নিয়ে হাজির হলো। অনেক কষ্টে সেই পাগলা হাতিটাকে বেঁধে ফেলা হলো এবং খাঁচায় ঢোকানো হলো। স্বস্তির টোন। কৃষক হাঁফ ছেড়ে বাঁচল। গ্রামের সবাই উল্লাস করল। এন্ডিং জোরালো কল টু অ্যাকশন। এখন ভোট তোমার হাতে। যদি মনে করো কৃষক বুদ্ধিমান, দাও লাইক আর সাবস্ক্রাইব। আর যদি মনে করো ভারতীয় হাতি জিতেছে, দাও কমেন্ট আর সাবস্ক্রাইব।